নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো Border gavaskar trophy র প্রথম টেস্টের ফার্স্ট দিনের খেলা নিয়ে। What a eventful day, কি দিনটাই না গেল প্রথম দিনটাই। এবং তারই সঙ্গে সঙ্গে IPL আপডেটসও আছে, নতুন কিছু আপডেটস বেরিয়ে আসছে, সেগুলোও তোমাদেরকে জানাবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমেই যদি একটা কনটেক্সট দিয়ে শুরু করি, সেটা হচ্ছে যে Nitish Kumar Reddy র ক্যাচ মিস করেছিল উসমান খাওয়াজা। তারপর Nitish Kumar Reddy দুটো বল ব্যাট করেছে, একটা বলে চার মেরেছে, তারপরের বলে আবার খোয়াজাই ক্যাচ নিয়ে আউট করেছে, মানে দুটো বলে চার রান করেছে। ওদিকে লাবুসেনের ক্যাচ Virat Kohli মিস করেছিল যখন লাবুসেন শূন্য রানে ব্যাট করছিল, তারপর লাবুসেন পঞ্চাশটা বল ব্যাট করেছে এবং করে মাত্র দু রান করেছে। জাস্ট এমনি কনটেক্সটের জন্য বললাম এটা, বাট এর পুরো ক্রেডিটটাই কিন্তু যাবে ইন্ডিয়ান বোলারদের কাছে। Jasprit Bumrah, বুমরা বিশ্বের এক নম্বর বোলার বর্তমান সময়ে, এখানে কোনো ডাউট নেই। যে বোলারটা ওয়ান ডে টি টোয়েন্টি ফরম্যাটে সাদা বলেও যতটা ডেঞ্জারাস হতে পারে, সেই সেম বোলার কিন্তু রেড বলেও কতটা ডেঞ্জারাস হতে পারে, টেস্টে কতটা ডেঞ্জারাস হতে পারে, সেটা কিন্তু আজকে আবার অস্ট্রেলিয়াকে দেখালো। এবং Jasprit Bumrah এই টেস্টের captain, captain leading from the front, এটাই বলতে হবে যে স্পেলটা Jasprit Bumrah করলো। পার্থে একটা স্পাইসি উইকেটে ইন্ডিয়া ফার্স্টে ব্যাট করতে এসেছিল, উইকেটে স্পাইস তো প্রচুর আছে এবং সেজন্যই তোমার প্যাট কামিন্স বলছিল সে শিওর না টসে জিতে ব্যাট করবে নাকি বল করবে, কারণ নর্মালি টেস্ট ক্রিকেটে কী হয় যে টসে জিতে ফার্স্টে বেশিরভাগ ক্যাপ্টেন ব্যাটই করে, বাট এই টাইপের পিচ হলে অনেকে বোলিংয়ের কথা আর কি ভেবে নেয়। সেই জায়গাতে দাঁড়িয়ে ইন্ডিয়া কিন্তু ব্যাট করতে গিয়েছিল এবং অস্ট্রেলিয়ান বোলাররাও দুর্দান্ত বোলিং করেছে। অ্যাকচুয়ালি পিচটা ভীষণ স্পাইসি, তবে এটা কিন্তু দেড়শো রানের পিচ হয়তো না, দুশো কুড়ি দুশো তিরিশ রানের পিচ। তবে এই যে অস্ট্রেলিয়ার এখন সাতষট্টিতে সাত উইকেট, ইন্ডিয়ার দেড়শো অল উইকেট হয়ে গিয়েছে, পুরো ক্রেডিটটা কিন্তু দুই দলের বোলারদের যায়। দুই দলের বোলাররাই ভালো বোলিং করেছে এবং অস্ট্রেলিয়ার হয়ে কিন্তু শুরুতেই স্টার্ক আর হ্যাজেলউড আগুন ছড়াতে শুরু করে। স্টার্ক কিন্তু শুরুতেই জয়সওয়ালের উইকেটটা নিয়ে নেয়, শূন্য রানে জয়সওয়াল আউট হয়, ড্রাইভ করতে গিয়ে আউট হয়ে যায় এবং হয়তো একটু এক্সাইটেড ছিল বেশি। দেন তোমার দেবদত্ত পাডিক্কাল, দেখো ইন্ডিয়ার যে যে টিম সিলেকশনগুলো এই ম্যাচে হয়েছিল প্রত্যেকটাতেই আমি মোটামুটি খুশি। Nitish Kumar Reddy তাকে তার ব্যাটিং এবিলিটির জন্য নিয়ে এসেছিল, সেখানে সে ব্যাটে রান করেছে, সব থেকে বেশি রান করেছে, তো সেই সিলেকশনটা খেটে গিয়েছে। অশ্বিন এবং জাদেজার আগে ওয়াশিংটন অস্ট্রেলিয়ার এই টিমের এগেনস্টে একটা অপশান হতে পারে, সেই হিসেবে ওয়াশিংটনকে নিয়ে এসেছে। ঠিক আছে, ফার্স্ট ইনিংসে রান পায়নি, বোলিং করার দরকার হয়নি, সেকেন্ড ইনিংসে ইম্পর্টেন্ট হতে পারে। Harshit Rana সব থেকে ডেঞ্জারাস উইকেটটা নিয়েছে, ভালো বোলিং করেছে এবং ধ্রুব জুরেলও রান করেছে, সেই কারণে সুযোগ পেয়েছে। বাট দেবদত্ত পাডিক্কালের যে সিলেকশনটা, সেটা অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল দেবদত্ত পাডিক্কালই অ্যাজ এ নম্বর থ্রি খেলতে চলেছে শুভমান গিল খেলতে না পারলে। বাট কীভাবে সিলেকশন হলো সেটা একটু বুঝলাম না, কারণ ওর থেকে কিন্তু সাই সুদর্শন বেটার চয়েস হতো। যাই হোক, দেখা যাক সেকেন্ড ইনিংসে হয়তো ভালো কিছুও করতে পারে, বাট বড্ড স্ট্রাগল করলো ব্যাট করতে নেবে দেবদত্ত পাডিক্কাল। দেন Virat Kohli একদমই ছন্দে নেই, বিরাট কোহলিকে কোহলি সুলভ লাগছেই না যেভাবে আউট হলো আর কি।
যেখানে ব্যাক ফুটে খেলা দরকার সেখানে ফ্রন্ট ফুটে খেলতে গিয়ে এক্সট্রা বাউন্সে আউট হলো। কোহলির ওই দু হাজার কুড়ি একুশ ওই সময়ের ফেসটা নিয়ে কথা হয়, যেই সময় কোহলি হান্ড্রেড পাচ্ছিল না, বাট ওই সময় কোহলিকে কিন্তু দেখে মনে হচ্ছিল কোহলি ছন্দে আছে, রান পাচ্ছে, হয়তো আনফর্চুনেটলি আউট হয়ে যাচ্ছে, বাট এই সময়টাই কোহলিকে একদম অফ ফর্মে লাগছে। এই সিরিজটা বেস্ট সিরিজ যেখানে কোহলিকে নিজের কিন্তু রংটা দেখাতে হবে, অ্যাটলিস্ট দুটো হান্ড্রেড তো এক্সপেক্ট করছে, যদি না করতে পারে সেখানে হয়তো কোহলি নিজেই সরে যেতে পারে, এরকম অবস্থায় চলে যাচ্ছে কোহলির খেলাটা। দেখা যাক সেকেন্ড ইনিংসে কোহলি কি করে। তবে সেখানে কিন্তু অবভিয়াসলি ইন্ডিয়া প্রথম দিকে একটু স্ট্রাগল করে গেছিলো, দেন ধ্রুব জুড়েল আসে, সেও আউট হয়ে যায়, ওয়াশিংটন সুন্দর আউট হয়, তবে সেই কিন্তু আবার Rishabh Pant এবং Nitish Kumar Reddy মিলে ইন্ডিয়ার ইনিংসটাকে কিন্তু সামলায়। তো Nitish Kumar Reddy এবং Rishabh Pant মিলে একটা ভালো পার্টনারশিপ করে, আটচল্লিশ রান অ্যাড করে, যেই কারণেই কিন্তু ইন্ডিয়া লাস্ট অব্দি ওই দেড়শো রানে পৌঁছতে পেরেছিল। Nitish Kumar Reddy কিন্তু ভালো ব্যাটিং করলো, উনষাট বলে একচল্লিশ করলো, নাথান লিওনকে নিয়ে এসেছিলো, তাকে কিন্তু সম্পূর্ণ অ্যাটাক করলো, ভালো খেললো ওই জায়গাতে, এবং সেখানে কিন্তু লাস্ট অব্দি ইন্ডিয়া দেড়শো রান করে, Nitish Kumar Reddy সব থেকে বেশি একচল্লিশ রান করে। আর বাকি অ্যাজ এ ওপেনার কে এল রাহুলকে বেশ সলিড লাগছিল এদিন, কিন্তু আনফর্চুনেটলি যেটা আউট দিল সেটা অনফিল্ড আম্পায়ার আউট দেয়নি এবং ডিআরএসে সেটাকে আউট দেওয়া হয়, যেখানে কিন্তু কোনো কনক্লুসিভ এভিডেন্স ছিল না, যেখানে যে স্নিকোমিটারে সাউন্ডটা আসছিল সেখানে সেটা কিন্তু ব্যাট প্যাডে লাগছিল, সেটারও হতে পারে, বল যে ব্যাটে লেগেছে কোনো কনক্লুসিভ এভিডেন্স পাওয়া যায়নি। আম্পায়ার তো একবার বলে যে অন্য অ্যাঙ্গেল থেকে দেখাও, তারপর ওটাকে আউট ঘোষণা করে দিল। যদি কনক্লুসিভ এভিডেন্স নাই থাকে সেখানে কিভাবে অনফিল্ড আম্পায়ারের ডিসিশন চেঞ্জ করলো সেই সব নিয়ে প্রশ্ন উঠতেই পারে। এবং সেখানে কে এল রাহুল রীতিমতো সারপ্রাইজড ছিল যে ওটা তার ব্যাটে লাগেনি, সেটাই কিন্তু সে ভেবেছিল। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কে এল রাহুল কিন্তু একটা কন্ট্রোভার্সিয়াল আউট হয়। তবে কিন্তু বোলিং করতেছে ইন্ডিয়ার হয়ে একদম captain leading from the front Jasprit Bumrah র আগুন স্পেল, কোনো উত্তর ছিল না। নতুন বল যেভাবে মুভমেন্ট করাচ্ছিল Jasprit Bumrah, কখনো আউটসুইং, কখনো ইনসুইং, কখনো বাউন্সার, কখনো ইয়র্কার মেরে দিচ্ছে। কি করবে অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানগুলো বেচারাগুলো? Jasprit Bumrah টু গুড ভাই, ওয়ার্ল্ডের বেস্ট বোলার নো ডাউট এই সময় দাঁড়িয়ে। প্রথমে ম্যাক্সুইনিকে এলবিডব্লিউ করে, যেটা কিন্তু রিভিউ নিয়ে আউট হয়, আম্পায়ার আউট দেয়নি। দেন তোমার মার্নাস লাবুসেন, তার ক্যাচ জসপ্রীত বুমরার বলে যেটা কোহলি মিস করে, মানে ধরেই নিয়েছিল, তারপর ঠিক করতে গিয়ে ফেলে দিল। যদিও তারপর কিন্তু খোয়াজাকেও বুমরা আউট করে সেই ক্যাচটা কোহলি নেয়। স্মিথ আসে প্রথম বলেই এলবিডব্লিউ, সেখানে সেই লেভেলের একটা স্টার্ট দিয়েছিল, শুরুতেই তিনটে উইকেট বুমরা নিয়ে নিয়েছে। দেন ট্রাভিস হেড আছে আর মার্নাস লাবুসেন ছিল, Harshit Rana অভিষেক হলো আজকে। এবং প্রথম ওভারটাই ভাই, মানে কোনো একটা প্লেয়ার টেস্ট ডেবিউ অস্ট্রেলিয়াতে গিয়ে ওই টাইপের যে ওভার করবে, ওই টাইপের একটা সোয়াগ দেখাবে, আলাদাই দেখতে লাগছিল প্রথম ওভারটা। মার্নাস লাবুসেনের কাছে কোনো জবাব ছিল না, দুবার তো পায়ের উপরে লাগলো, একবার অস্থানে লাগলো, এবং স্লেজিং দেখার মতো, মানে প্রথম ওভার করতে এসেই দেখি স্লেজিং শুরু করে দিয়েছে মার্নাস লাবুসেন। দেখলাম উল্টে হর্ষিত রানাকে দুটো চুমু দিয়ে দিল।
ভাই ভালোই শুরু হলো হর্ষিত রানার ওভারটা। তারপরের ওভারে কিন্তু হর্ষিত রানাকে তোমার ট্রাভিস হেড দুটো চার মেরে দিয়েছিল, বাট তারপরের ওভারে এসে ট্রাভিস হেডের যে স্টাম্পটা ছিটকে দিল, আলাদাই দেখতে লাগলো। মানে একটা ফাস্ট বোলার ডেবিউতে প্রথম উইকেটটা ওইভাবে নিচ্ছে, আলাদাই সাইট। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কি আবার এসব রটাচ্ছে যে ট্রাভিস হেড নাকি কে ক্যারেট বোলার হলে খেলতে পারে না, স্টার্কের কাছে আউট হয়েছে, আরোরার কাছে আউট হয়েছে, এবার হর্ষিত রানার কাছে হলো। তো যাই হোক, সেখানে কিন্তু হর্ষিত রানারও কেরিয়ারটা খুব ভালো শুরু হলো বোলিংয়ে, যদিও পরের দিকে একটু এক্সপেন্সিভ গিয়েছে সিরাজ বা বুমরার তুলনায়, কারণ একদম প্রথম টেস্ট তো সিরাজ বা বুমরার মতো রিলেন্টলেসলি একটা ভালো লেন্থে বল করে যেতে পারেনি, একটু মাঝে মধ্যে এক্সট্রা এদিক ওদিক ট্রাই করছিল। তবে সিরাজের সেকেন্ড স্পেলটাও দেখার মতো ছিল, একদম টাইট লাইন লেন্থে অনবদ্য বোলিং, যেখানে কিন্তু লাবুসেনকে আউট করে এবং তার আগে কিন্তু আউট করে হচ্ছে মিচেল মার্সকে, যেখানে কে এল রাহুলের একটা ভালো ক্যাচ ছিল। ওই জায়গাতে সিরাজ চারটে না পাঁচটে মেডেন দিয়েছে, এই লেভেলের বোলিং করেছে, ব্রিলিয়ান্ট বোলিং ছিল ওখানে সিরাজের। পরে এসে কিন্তু প্যাট কামিন্সের উইকেটটা নিয়ে যায় ক্যাপ্টেন বুমরা। লাস্ট অব্দি অস্ট্রেলিয়ার সাতষট্টি রানে সাত উইকেট। এই প্রথম উনিশশো আশি সালের পর অস্ট্রেলিয়া নিজেদের ঘরের মাঠে চল্লিশ রানের আগে পাঁচটা উইকেট হারালো এবং উনিশশো বাহান্ন সালের পর প্রথমবার অস্ট্রেলিয়াতে প্রথম টেস্টের দিনে সতেরোখানা উইকেট পড়লো। তো সেখানে বোঝা যাচ্ছে যে অনেকগুলো রেকর্ডই তৈরি হয়ে গিয়েছে বোলারদের দিক থেকে এবং দারুণ শুরু হলো টেস্ট ম্যাচের। এই টাইপের টেস্ট ম্যাচ দেখতেও ভালো লাগে যেখানে বোলাররা একদম রাজত্ব করছে। দেখা যাক কালকের দিনটা তো একদম মুভিং ডে হতে চলেছে, কালকের দিনটাই সব থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। কালকে তো ইন্ডিয়া অবভিয়াসলি ব্যাট করতে নামবে, হয়তো আজকের থেকে ব্যাটিং একটু কালকে ইজি হতে পারে এবং ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু ভালো ব্যাটিং করাটা অবশ্যই জরুরি কালকে, সেটাই ম্যাচের ডিসাইড পয়েন্ট হতে চলেছে কালকে ইন্ডিয়া কীরকম ব্যাটিং করে। বাকি যদি আমরা IPL এর কথা বলি, তো IPL নিয়ে সব থেকে বড় আপডেট এই মুহূর্তে যে তিনটে নতুন প্লেয়ারকে কিন্তু আবার নতুন করে রেজিস্টার করানো হয়েছে, যেখানে তোমাদের কালকেই জানিয়েছিলাম যে কিন্তু জোফরা আর্চার সে কিন্তু একটা ওয়াইল্ড কার্ড এন্ট্রি নিচ্ছে এবং জোফরা আর্চার কিন্তু পাঁচশো চুয়াত্তর জন প্লেয়ারকে রেজিস্টার করার পর পাঁচশো পঁচাত্তর নম্বর প্লেয়ার হিসেবে রেজিস্টার্ড হয়েছে। এবং জোফরা আর্চারের পাশাপাশি সৌরভ নেত্রাভালকার, যে কিন্তু ইউএসএর পেসার, ইন্ডিয়ানই পেসার বাট ইউএসএ থেকে খেলে, তাকে কিন্তু আবার মানে নিয়ে আসা হয়েছে, যে আর কি শর্ট লিস্টে ছিল না, এবং একটা মুম্বাইয়ের আর কি উইকেট কিপার ব্যাটসম্যান হার্দিক তামোরে, তাকে কিন্তু নিয়ে আসা হয়েছে। টোটাল পাঁচশো সাতাত্তর হয়ে গিয়েছে নাম্বারটা বেড়ে। আর এই প্লেয়ারগুলো জোফরা, সৌরভ নেত্রাভালকার, তারা কিন্তু অকশানের দ্বিতীয় দিনের যে অ্যাক্সেলারেশন অকশান সেখানে আসতে চলেছে। জোফরা যদি প্রথম থেকে থাকতো হয়তো মার্কেসেটেই থাকতো বা তারপরে থাকতো, বাট এখন যেহেতু পরের দিকে এসেছে সে কিন্তু সেকেন্ড ডেতে আসবে অ্যাক্সেলারেশন অকশানে। আর বাকি IPL শুরুর ডেট কিন্তু ফাইনাল হয়ে গিয়েছে, আর শুধু এই বছর না, নেক্সট তিন বছর মানে তিন বছরের IPL কবে কবে শুরু হচ্ছে সেটা কিন্তু ফাইনাল হয়ে গিয়েছে। মানে ধরতে পারো যে মার্চের চোদ্দো পনেরো সেই সময় কিন্তু IPL এবার নেক্সট তিনটে বছর শুরু হবে। এই বছর শুরু হচ্ছে কিন্তু মার্চের চোদ্দো তারিখ থেকে এবং মে মাসের পঁচিশ তারিখ অবধি হবে। তার পরের বছর কিন্তু চলবে হচ্ছে মার্চের পনেরো থেকে মেয়ের একত্রিশ, তারপরের বছর মার্চের চোদ্দো থেকে মে মাসের তিরিশ। তো সেখানে কিন্তু এই বছর চোদ্দোই মার্চ থেকে IPL শুরু হতে চলেছে। এবং যে যে প্লেয়ারগুলো মেগা অকশনে নাম দিয়েছে, ইংল্যান্ডের প্লেয়ার, অস্ট্রেলিয়ার প্লেয়ার, যারা ঝামেলা করে খেলতে আসে না, Gus Atkinson type player, Jofra Archer type player, সে তাদেরকে কিন্তু কনফার্ম করিয়ে নেওয়া হয়েছে তারা যখন মেগা অকশনে নাম দিয়েছে তারা নেক্সট তিনটে বছর কিন্তু ফুলি অ্যাভেলেবেল থাকবে। মানে অকশনে নাম দিয়েছে মানে খেলতেই হবে, সেই জিনিসটা কিন্তু কনফার্ম করিয়ে নেওয়া হয়েছে, সেটাও কিন্তু বিসিসিআই করিয়েছে। এবার সেটাই একটা পসিবিলিটি কিন্তু খুলে দিচ্ছে, যদি কোনো টিম জস বাটলারকে ক্যাপ্টেন করার কথা ভাবে, জস বাটলার কিন্তু IPL এর লাস্ট অব্দি থাকবে, সে পুরো IPL খেলবে, সেখানে কিন্তু জস বাটলার তার ক্যাপ্টেন্সি করার অপশানটা খুলে গেল, পুরো IPL সে খেলবে, যেটা আমরা Kolkata knight riders এর ক্যাপ্টেন জস বাটলার হতে পারে কিনা সেই নিয়ে আলোচনা করছিলাম, যেখানে কি সমস্যা হতে পারে সেটা বলছিলাম, সেই সমস্যাটা কিন্তু থাকছে না। এবং এর পাশাপাশি কেকেআর নিয়ে ক্রিকবাজ যেটা জানাচ্ছে সেটা হচ্ছে কেকেআর কিন্তু নিজেদের ক্যাপ্টেনটা একটা ভালো কাউকেই খুঁজতে চাইছে, এবং Shreyas Iyer তার সঙ্গে সব কিছু ঠিকঠাক যায়নি, তাকে রিটেন করতে পারেনি, আর শ্রেয়াসের উপর পাঞ্জাবের ইন্টারেস্ট আছে, দিল্লির ইন্টারেস্ট আছে, কেকেআরের ফিরে পাওয়াও কঠিন। তবে তার মানে এই নয় যে কেকেআর আর শ্রেয়াসের জন্য ট্রাই করবে না, কেকেআর হয়তো বিডিং করবে, হাতের বাইরে চলে গেলে অন্য কথা, হয়তো পাবে না, সেটাই মনে হচ্ছে কেকেআর পাবে না, বাট কেকেআর কিন্তু শ্রেয়াসের উপর এখনও ইন্টারেস্টেড আছে। যদি পনেরো ষোলো কোটি বা সতেরো আঠেরো কোটির মধ্যে শ্রেয়াস চলে আসে, কেকেআর কিন্তু এখনও নাকি শ্রেয়াসকে ফেরানোর চেষ্টা করবে। বাকি কেকেআর কে এল রাহুল, Rishabh Pant সবাইয়ের দিকেই নজর রেখেছে, যে বাজেটে কুলোবে বা স্ট্র্যাটেজিতে আর কি ফিট করবে সেরকম কাউকে কিন্তু একটা ক্যাপ্টেন করবে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু ভেঙ্কি মাইসোর, কে এল রাহুল, Shreyas Iyer, তোমার Rishabh Pant সব ক্যাপ্টেন অপশানগুলোর দিকেই নজর রাখছে। তো গাইস ব্যাস এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।